নমস্কার বন্ধুগণ, ডেলি হেলথ গাইড বাংলার এক বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন এই শারীরিক দুর্বলতা? আপনার কি প্রায়ই এমনটা মনে হয় যে সকালে ঘুম থেকে ওঠার পরও সারা শরীরে একটা অদ্ভুত ক্লান্তি লেগেই থাকে, যেন হাত পাগুলো অসম্ভব ভারী হয়ে আছে, কোনো শক্তিই অবশিষ্ট নেই, মন চায় না বিছানা ছেড়ে উঠে দিনের কাজ শুরু করতে? সারা শরীরে কি সবসময় একটা হালকা ব্যথা বা যন্ত্রণা অনুভব করেন, যার কারণে মেজাজও খারাপ থাকে? কখনো কি এমন মনে হয়েছে যে শরীর এতটাই দুর্বল লাগছে যে কোনো কাজ করারই ইচ্ছে হচ্ছে না? আপনার হাত পা কি প্রায়ই অবশ হয়ে যায়, যেন সেগুলিতে কোনো প্রাণ নেই, কিংবা ঝিনঝিন করে, যার জন্য হাঁটাচলা করতেও অসুবিধা হয়? পেশিতে কি সবসময় হালকা ব্যথা বা জ্বালাপোড়া লেগেই থাকে, যেন পেশিগুলো শক্ত হয়ে গেছে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ ক্লান্তি নয়। আপনার শরীরের ভেতরে কিছু সমস্যা নীরবে বাসা বাঁধছে, যা ধীরে ধীরে আপনার স্বাস্থ্যকে গুরুতরভাবে খারাপ করে দিতে পারে। সমাধান আপনার হাতের মুঠায়। তবে আশার কথা এই যে এই সমস্যাগুলি দূর করার জন্য আপনাকে কোনো দামি চিকিৎসা বা ঔষধ নিতে হবে না। আপনার ঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য দুটি জিনিসই আপনার শরীরকে আবার শক্তিশালী ও শক্তিতে ভরপুর করে তুলতে পারে। এই দুটি জিনিসের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ নয় বা কোনো দামি আয়ুর্বেদিক ভেষজ নয়, বরং এগুলি এমন জিনিস যা সাধারণত প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। এদের গুণাগুণ কোনো অলৌকিক ওষুধের চেয়ে কম নয়। আপনার বয়স চল্লিশ, পঞ্চাশ, ষাট বা এমনকি সত্তর বছরের বেশি হলেও এই দুটি জিনিস আপনার শরীরে সেই পুরনো শক্তি এবং জোশ ফিরিয়ে আনতে পারে যা আপনি পঁচিশ থেকে ত্রিশ বছরের বয়সে অনুভব করতেন। এই ঘরোয়া পদ্ধতি আপনার হজম শক্তিকে, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমকে দারুণভাবে উন্নত করবে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে নতুন শক্তি দেবে এবং আপনার শরীরকে এমনভাবে মজবুত করে তুলবে যে আপনি সারাদিন সক্রিয়, সতেজ এবং চনমনে বা ফুর্তিলে অনুভব করবেন। যদি আপনি এই দুটি জিনিসের নিয়মিত সেবন শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা পুরনো রোগগুলিও দূর হতে শুরু করবে। আপনার শরীরে জমে থাকা নোংরা এবং বিষাক্ত পদার্থ বা টক্সিন পরিষ্কার হতে থাকবে। শরীরের যেসব অঙ্গ দুর্বল হয়ে পড়েছে সেগুলিও আবার তাকত এবং জীবন ফিরে পাবে। পাশাপাশি ভিটামিন, মিনারেলস এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে ধীরে ধীরে পূরণ হতে থাকবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই দুটি জিনিস কি কি আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলি খেতে হবে? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন, তাই আমাদের সাথেই থাকুন, কারণ এরপরই আমি আপনাদের খুব সহজ এবং বিস্তারিতভাবে জানাতে চলেছি যে এই দুটি সাধারণ জিনিসের সাহায্যে আপনি কিভাবে আপনার স্বাস্থ্যকে আবার মজবুত করে তুলতে পারেন। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে খুব ভালো লাগবে। আর আপনার যদি এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেবার চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম জিনিসটি কি এবং তার সঠিক ব্যবহার পদ্ধতি কি। প্রথম শক্তিশালী উপাদান চিনাবাদাম বা গ্রাউন্ড নাট বা পিনাট। প্রথম যে জিনিসটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল চিনাবাদাম বা মুগডালি, পিনাট, যা বাংলায় সহজে লভ্য। এটি দেখতে খুব সাধারণ হলেও এর উপকারিতা কিন্তু অসাধারণ। এটি বাজারে বিভিন্ন আকার, রং ও প্রকারে পাওয়া যায়। বিশেষ টিপস, যখনই চিনাবাদাম কিনতে যাবেন তখন চেষ্টা করবেন ছোট দানাযুক্ত চিনাবাদাম নিতে, কারণ ছোট আকারের চিনাবাদামেই সবচেয়ে বেশি পুষ্টিগুণ থাকে এবং সেটাই সবচেয়ে বেশি উপকারী বলে মনে করা হয়। আপনি হয়তো ভাবছেন চিনাবাদাম তো খুবই সস্তা আর সাধারণ জিনিস, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এর ভেতরে লুকিয়ে থাকা পুষ্টিগুণ বাদাম, আখরোট এবং কাজু বাদামের মতো দামি ড্রাই ফ্রুটস বা শুকনো ফলের চেয়েও কয়েক গুণ বেশি হতে পারে। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার জন্য শক্তিদায়ক টনিকের চেয়ে কম হবে না। চলুন এবার বিস্তারিতভাবে বুঝি যে চিনাবাদাম আমাদের শরীরে কিভাবে কাজ করে। এক, হাড়ের শক্তি ও জয়েন্টের ব্যথা। যদি আপনার হাঁটুতে সবসময় ব্যথা থাকে, পিঠে টান অনুভব হয় বা দাঁত খুব দুর্বল হয়ে গেছে, এর মানে হল আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। চিনাবাদামে প্রাকৃতিক ক্যালসিয়াম খুব ভালো পরিমাণে থাকে, যা আমাদের হাড়কে মজবুত করতে সাহায্য করে। শুধু তাই নয়, চিনাবাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়ামও থাকে। এই ম্যাগনেশিয়াম আমাদের শরীরে ক্যালসিয়ামকে সঠিকভাবে শোষণ করতে বা অ্যাবজর্ব করতে সাহায্য করে। এর মানে হল চিনাবাদাম খেলে আপনার আলাদা করে ম্যাগনেশিয়াম সাপ্লিমেন্ট নেওয়ার দরকার পড়বে না। দুই, স্নায়ুতন্ত্র ও পেশির দুর্বলতা। এই ম্যাগনেশিয়াম শুধু হাড়ের জন্যই নয়, আমাদের স্নায়ুতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের সমস্ত স্নায়ু বা নার্ভস, যা মস্তিষ্ক থেকে সংকেত নিয়ে শরীরের বাকি অংশে পৌঁছে দেয়, সেগুলিকে মজবুত এবং সক্রিয় রাখতে ম্যাগনেশিয়ামের বড় ভূমিকা রয়েছে। এই কারণেই চিনাবাদাম সেবন স্নায়ুর দুর্বলতা, নসের ব্লক এবং ভেরিকোজ ভেনের মতো সমস্যা দূর করতে খুবই কার্যকর। যদি আপনার শরীরে রক্তের অভাব থাকে, অর্থাৎ অ্যানিমিয়া, তাহলে চিনাবাদাম আপনার জন্য খুবই উপকারী হতে পারে। যদি আপনার হাত পা অবশ হয়ে যায়, নসে টান লাগে, পেশিতে হালকা ব্যথা হয় বা হাঁটার সময় হাতে পায়ে ঝিনঝিন করে, যাকে সাধারণ বাংলা ভাষায় অনেকে খিঁচ ধরা বা টাঁটা আসা বলেন, এর মানেই হল আপনার স্নায়ুগুলি দুর্বল হয়ে গেছে। এছাড়াও যদি আপনার হাত হঠাৎ কাঁপতে শুরু করে, কিছু তোলার সময় কম্পন হয়, কথা তাড়াতাড়ি ভুলে যান, চুল দ্রুত পড়ে যাচ্ছে বা চোখের দৃষ্টি কমে আসছে, এই সবগুলোই ইঙ্গিত দেয় যে আপনার শরীরে প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলসের মারাত্মক ঘাটতি রয়েছে। চিনাবাদামে থাকা vitamin B six, B one এবং ভিটামিন ই এই সমস্ত লক্ষণগুলির মোকাবিলা করতে সাহায্য করে। তিন, তারুণ্য ধরে রাখতে ভিটামিন ই। ভিটামিন ই একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরে উপস্থিত ফ্রি র্যাডিক্যালস নষ্ট করতে কাজ করে। এটি ত্বকের বলিরেখা, দাগ ছোপ এবং ব্রণ দূর করে এবং শরীরের কোষগুলিকে নতুন করে তুলে তুলতে সাহায্য করে। এছাড়াও চিনাবাদামে জিঙ্ক, ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং প্রোটিনের মতো বহু প্রয়োজনীয় পুষ্টি উপাদান ভরপুর পরিমাণে পাওয়া যায়, যা শরীরের কার্যপ্রণালীকে ভারসাম্যপূর্ণ রাখে এবং হজম ক্ষমতাকেও মজবুত ও সক্রিয় করে তোলে। যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, খাবার ঠিকমতো হজম না হয়, প্রায়ই গ্যাস হয় বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে চিনাবাদাম আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া উপচার। দ্বিতীয় শক্তিশালী উপাদান কিশমিশ। এখন প্রশ্ন হল, চিনাবাদামের সাথে এমন কোন জিনিস মেশালে তা দ্বিগুণ শক্তি এনে দেবে? এই দ্বিতীয় জিনিসটিও কোনো অপরিচিত বা দামি উপাদান নয়। এটি আপনার রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায় এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত উপকারী জিনিস, আর তা হল কিশমিশ। কিশমিশ যা আমরা সাধারণত খেয়ে থাকি, তবে এরও অনেক প্রকারভেদ আছে। যে কিশমিশগুলি গভীর রঙের, বড় এবং কিছুটা দামি হয়, সেগুলিকে অনেকে মুনাক্কাও বলেও জানেন। কিন্তু চিন্তা করবেন না, আপনার কাছে যদি সাধারণ হলুদ বা হালকা বাদামি কিশমিশও থাকে এবং আপনি যদি সেটি নিয়মিত এবং সঠিক উপায়ে খেতে শুরু করেন, তবে সেটাও আপনার জন্য কোনো মহৌষধের চেয়ে কম কাজ করবে না। এখন এর সঠিক পরিমাণ এবং সেবনের পদ্ধতি কি তা আমরা পরে বিস্তারিত জানাব, কিন্তু তার আগে আপনার জন্য এটা জানা খুব জরুরি যে কিশমিশ খাওয়ার কতগুলি স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এক, মানসিক চাপ ও ঘুমের সমস্যা। আপনি কি ঘন ঘন উদ্বেগে ভোগেন? মনে প্রচুর মানসিক চাপ বা স্ট্রেস থাকে? প্রতিটি ছোট বড় বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করেন, যার ফলে ধীরে ধীরে অস্থিরতা বা অ্যাংজাইটি অনুভব করেন এবং রাতে ঠিকমতো ঘুম হয় না? এই সমস্ত লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার শরীরের হরমোনের ভারসাম্য পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় কিশমিশ আপনার জন্য একটি অত্যন্ত উপকারী প্রতিকার হতে পারে। দুই, হৃদয়ের স্বাস্থ্য ও রক্তচাপ নিয়ন্ত্রণ। কিশমিশে পটাশিয়াম খুব ভালো পরিমাণে থাকে, যা আমাদের হৃদয়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। যদি আপনি প্রতিদিন সঠিক উপায়ে কিশমিশ সেবন করেন, তাহলে আপনার হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক থাকে এবং হৃৎপিণ্ড সংক্রান্ত রোগগুলি আপনার থেকে দূরে থাকে। যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাদের জন্য কিশমিশ একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক ওষুধ হতে পারে। তিন, হজম ও কোষ্ঠকাঠিন্যের সমাধান। কিশমিশ এমন একটি প্রাকৃতিক জিনিস যা শরীরের ভেতরের পুষ্টির অভাব ধীরে ধীরে পূরণ করতে কাজ করে। যাদের প্রায়ই পেট পরিষ্কার হয় না বা প্রতিদিন কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে হয়, তাদের জন্য কিশমিশ কোনো রামবানের চেয়ে কম নয়। এটি শুধুমাত্র আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে না, বরং এটি খেতেও খুব মিষ্টি এবং সুস্বাদু লাগে, যার ফলে এটি সেবন করা খুবই সহজ হয়ে যায়। যদি আপনার প্রায়ই পেটে গ্যাস হওয়ার সমস্যা থাকে, যার কারণে পেট ফুলে থাকে, ভারী লাগে, পেটে ব্যথা হয়, বুক জ্বালা করে বা অনেক সময় গ্যাসের কারণে মাথা ও দাঁতেও টান বা অস্বস্তি অনুভব হয়, তাহলে কিশমিশ আপনার জন্য খুব স্বস্তি দিতে পারে। রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি, তখন পেট থেকে গ্যাস বা অ্যাসিড গলা এবং মুখ পর্যন্ত চলে আসে, যার কারণে সকালে ঘুম থেকে উঠলে মুখের স্বাদ খুব খারাপ লাগে। এই পরিস্থিতিও পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া এবং গ্যাসের কারণেই হয়। এই ক্ষেত্রে কিশমিশকে সঠিক উপায়ে ব্যবহার করলে এটি পেটের এই সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে খুব কার্যকর হতে পারে। চার, রক্তবৃদ্ধি ও সুগার নিয়ে ভুল ধারণা। কিশমিশে এমন গুণও রয়েছে যা শরীরের রক্তের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি রক্তকে মিষ্টি করে না। এই কারণে যাদের ডায়াবেটিস বা সুগারের সমস্যা আছে, তারাও কিশমিশ নির্ভয়ে সেবন করতে পারেন। পাঁচ, চুল ও ত্বকের উপকারিতা। কিশমিশের আরও একটি বড় সুবিধা হল এটি চুলকে ঘন, নরম এবং উজ্জ্বল করে তোলে। তার সাথে ত্বককেও স্বাস্থ্যকর, পরিষ্কার এবং চকচকে করে তোলে, কারণ এতে এমন প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস রয়েছে যা বিশেষ করে চুল এবং ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু অনেকে কিশমিশ খান, কিন্তু সঠিক পদ্ধতি জানেন না, যার ফলে তারা এর সম্পূর্ণ উপকার পান না। সঠিক পদ্ধতি, কিশমিশ ও চিনাবাদামের সেবন বিধি। এখন আমি আপনাদের একদম পরিষ্কার এবং সহজ উপায়ে বোঝাবো যে আপনি কিশমিশ এবং চিনাবাদাম এই দুটি জিনিসকে সঠিক পরিমাণে, সঠিক সময় এবং সঠিক প্রক্রিয়া মেনে কিভাবে ব্যবহার করবেন। যদি আপনি প্রতিদিন ক্লান্তি অনুভব করেন, আপনার শরীরে সবসময় অবসাদ থাকে, হাত পা ভারী লাগে, জয়েন্টে ব্যথা থাকে বা পেশিতে শক্তভাব এবং টান থাকে, তাহলে এই পদ্ধতিটি আপনার জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং অ্যাকশন প্যাকড ঘরোয়া প্রতিকার হতে পারে। এক, চিনাবাদামের পরিমাণ। দেখুন, এর ফর্মুলাটা খুব সহজ।
যতটা চিনাবাদাম আপনার হাতের তালুতে ধরে যাবে, সেই পরিমাণটাই আপনার শরীরের জন্য পর্যাপ্ত এবং ভারসাম্যপূর্ণ বলে মনে করা হয়। আপনি শিশু হন, যুবক হন বা প্রবীণ নাগরিক হন, প্রত্যেককে নিজের হাতের তালুর আকার অনুযায়ী চিনাবাদাম নিতে হবে। তার চেয়ে বেশিও নয়, কমও নয়। আপনাকে যা করতে হবে, একটা পরিষ্কার বাটিতে আপনার হাতের তালুতে যতটা ধরবে ততটা চিনাবাদাম বের করে রাখুন। দুই, কিশমিশের পরিমাণ ও ভেজানোর পদ্ধতি। এরপর আসে কিশমিশের পালা। আপনাকে প্রতিদিন মাত্র দশ থেকে এগারোটি কিশমিশের দানা নিতে হবে। এগুলি পরিষ্কার করে একটি ছোট পাত্রে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখুন। যখন চিনাবাদাম এবং কিশমিশকে সারা রাত জলে ভিজিয়ে রাখা হয়, তখন তাদের ভেতরের পুষ্টিগুণ যেমন ভিটামিন এবং মিনারেলস আরও শক্তিশালী হয়ে ওঠে। এদের ভেতরের পুষ্টি উপাদানগুলি শরীরে দ্রুত এবং ভালোভাবে শোষণ হয় এবং শরীরে বেশি কার্যকরভাবে কাজ করে। তিন, সেবনের সময় ও পদ্ধতি। সকালের জলখাবার। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, তখন আপনি এগুলি এমনিতেই খেতে পারেন, অথবা চাইলে ব্লেন্ডারে সামান্য জল দিয়ে এগুলির একটি মসৃণ পেস্ট বা স্মুদি তৈরি করে খেতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর হবে। চিনাবাদামের খোসা ছাড়াবেন কিনা তা সম্পূর্ণ আপনার পছন্দের ওপর নির্ভর করে। যদি আপনি খোসা সহ খেতে পারেন তবে খুবই ভালো, আর যদি খোসা ফেলে দেন তাতেও কোনো ক্ষতি নেই। যদি আপনি এইগুলিকে পিষে খেতে না চান, তাহলে ভালোভাবে চিবিয়ে ধীরে ধীরে খেতে পারেন বা সালাদের সাথে মিশিয়েও খেতে পারেন। পদ্ধতি যাই হোক না কেন, উপকার সমানই পাবেন। শারীরিক পরিবর্তন ও ফলাফল। যদি আপনি প্রতিদিন এই উপায়ে চিনাবাদাম এবং কিশমিশ সেবন করেন, তবে কয়েকদিনের মধ্যেই আপনার শরীরে জবরদস্ত শক্তি অনুভব করতে শুরু করবেন। পুরনো ক্লান্তি ধীরে ধীরে দূর হয়ে যাবে, নসে কোনো ধরনের ব্লকেজ থাকবে না, ঘুম খুব গভীর এবং শান্তিপূর্ণ হবে, মানসিক চাপও কমে যাবে, হজম প্রক্রিয়া আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠবে। আর যখন পেট একদম সঠিকভাবে কাজ করবে, তখন শরীরে প্রায় নব্বই শতাংশ রোগ এমনিতেই ঠিক হতে শুরু করবে। বয়স বাড়ার সাথে সাথে শরীরে প্রোটিনের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকে। অনেক সময় প্রস্রাবের সময় হালকা সাদা ফেনা দেখা যায়। এটি ইঙ্গিত দেয় যে আপনার শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। আর যখন শরীরে ক্রমাগত প্রোটিনের ঘাটতি হতে থাকে, তখন পেশি দুর্বল হতে শুরু করে। এই কারণেই বয়স্কদের পেশি দ্রুত শিথিল এবং দুর্বল হয়ে যায়। এই কারণেই কিশমিশ এবং চিনাবাদামের এই যুগ্ম ঘরোয়া পদ্ধতিটি আপনার পেশিকে আবার শক্তিশালী করতে খুব উপকারী এবং কার্যকরী হতে পারে। এই উপায়টি আপনার শরীরকে শক্তি দেবে, পেশি দুর্বলতা দূর করবে এবং ভিতর থেকে স্ট্যামিনা বা সহনশক্তি বাড়াবে। এই পদ্ধতিটি খুবই সস্তা, একদম সহজ এবং প্রত্যেক মানুষের জন্য উপযোগী। আপনার বয়স কুড়ি হোক বা আশি, এই পদ্ধতি সবার জন্য উপকারী। আজ থেকেই এটি আপনার দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করুন, আর এর প্রভাব আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। শেষ কথা ও অনুরোধ। আপনাদের কাছে অনুরোধ, যখন আপনারা এটি ব্যবহার করা শুরু করবেন, তখন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি পশ্চিমবঙ্গের কোন শহর বা গ্রাম থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই তথ্য আপনার কেমন লাগল।
আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি প্রতিদিন কিছুটা হাঁটাচলা এবং হালকা ব্যায়ামও অবশ্যই করুন, কারণ চলাফেরার মাধ্যমে পেশিগুলি আরও সক্রিয় এবং স্বাস্থ্যকর থাকে। যদি আপনারা চান, তাহলে আমি আপনাদের জন্য আলাদা একটি ভিডিও তৈরি করতে পারি, যেখানে পেশিকে মজবুত রাখার সহজ ঘরোয়া উপায় এবং ব্যায়ামের টিপস দেব। শুধু আপনারা কমেন্ট করে জানান। তাই আর বেশি ভাববেন না, আজ থেকেই এই পদ্ধতিটি গ্রহণ করা শুরু করুন। নিজের ওপর ভরসা রাখুন, আপনার স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং সবসময় একটি সুন্দর হাসির সাথে জীবনের প্রতিটি দিন কাটান। যদি এই ভিডিওটি আপনার জন্য উপযোগী মনে হয়, তাহলে অবশ্যই এটিকে লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের channel Daily Health Guide Bangla subscribe করতে ভুলবেন না, যাতে আপনি এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে পারেন। ধন্যবাদ।